সবাই সবাই সতর্ক থাকলে তাহলে ফ্যাসিবাদ আসবে।
আমরা আশা করি আগামী দিনের বাংলাদেশ একটা সোনার বাংলাদেশ এবং সেটা আপনার মাধ্যমে হোক, এটা আমরা চাই। ধন্যবাদ। রংপুর আমাদের সাইফুল ভাই আছে, আমাদের এলাকার
আমার ইউনিয়নের লোক, আমার ইউনিয়নের পাটাপাটি ও একই।
ইউনিয়নের লোক তিন তিনবার, হ্যাঁ তিন তিনবার
হ্যাঁ
ভোট দিয়েছে, চেয়ারম্যান ভোট ওনার মিটিং এ ছিল
তিন তিনবার চেয়ারম্যান।
হ্যাঁ হ্যাঁ
ইনিও কিন্তু সেই সময় হেভি
এবং আমাদের স্যার কিছু দাবি আছে, এটা আমাদের এলাকায় মানুষ সেই জিনিসগুলো থেকে বঞ্চিত আছে। এলাকার কর্মসংস্থান দরকার, আসলে যেটা বেকার আছে আমাদের এখান থেকে রংপুর মেডিকেল কলেজ মেডিকেল কলেজ হাসপাতাল প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। দেখা গেছে খুব জটিল রোগী নিয়ে যেতে রাস্তায় তাদের ডেড হয়ে যায়। আমাদের এখানে একটা মেডিকেল ইমিডিয়েট দরকার। রংপুরে একটা কৃষি বিশ্ববিদ্যালয় নাই, আমরা একটা পীরগঞ্জের মধ্যে আমরা একটা কৃষি বিশ্ববিদ্যালয় চাই।
বিশেষ করে আমাদের উত্তর অঞ্চলটা সবসময় মানে আপনার একটু অনুন্নত স্যার।
অবহেলিত।
এখন আমাদের এখানে কোনো শিল্প কারখানা নাই, মানিকগঞ্জ সবাই ঢাকায় কাজ করার জন্য যায়। আমরা চাইছিলাম আমাদের এলাকাটায়, যেহেতু আমাদের কৃষি প্রধান এলাকা, কৃষি বান্ধব যদি কোনো শিল্প কারখানা যদি আপনি যদি আল্লাহ যদি আপনাকে সম্মানিত করে, আমাদের এই এলাকায় পরিবেশ বান্ধব কোনো শিল্প কারখানা গড়ে দেবেন, আমরা আপনার কাছে এটা প্রত্যাশা রাখি স্যার মানিকগঞ্জ কর্মসংস্থান করে। আর স্যার যে চব্বিশে যে জুলাই আগস্টে আপনি একটা কথা আমরা বলছিলেন, আপনি আমরা সবসময় শুনছি, উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে এই দেশকে রক্ষা করছিল, পরবর্তীতে চব্বিশে জুলাই যোদ্ধারা এই স্বাধীনতাকে পুনরুদ্ধার করছে প্রতিবাদ করে। আপনি এই কথাটা বলছিলেন। আহ, আমরা চাই এটা অক্ষুণ্ণ থাক এবং জুলাই যোদ্ধাদের যে স্পিরিট ছিল বৈষম্যহীন দেশ স্যার, এটা যেন আপনার হাত ধরে যেন সংরক্ষিত হয়, আমরা এটা প্রত্যাশা করি।
চেষ্টা করবো আমরা।
সাইফুল ভাই আমাদের কাছের লোক, আমাদের ইউনিয়নের লোক, তার মাধ্যমে আপনার এক নজর থাকবে, এটা আমরা আশা করি।
এক নজর আছে, উনি থাকলে
উনি তো সবার আগে উনি বললো, সবার আগে উনি আমাদের কাছে আসছে, কেউ আসলে সরাসরি।
উনি পাঠাইছে, উনি পাঠাইছে, নাহলে আমি আমাকে বলছে যে তাড়াতাড়ি চলে যান।
এখন যে সরকার আছে, ইনি যখন আইছিল তখন আমি বলছিলাম যে আমার এই এলাকার এই তখন সব হবে সব হবে। এই দু গেছো দেড় বছরে কোনো কিছুই হয় না। যত উপদেষ্টারা আসছিল কোটি কোটি টাকা আত্মসাৎ করে তার এলাকায় গেছে। আমাদের বারো একটা মসজিদ হওয়ার কথা, ষোলো কোটি টাকা বাজেট করে এখন চার কোটি কমে দিচ্ছে। কেন কমে?
কেন আপনি
আলম যদি একটা তেরো কোটি টাকা মসজিদ নিয়ে যেতে পারে, আর শহীদ পরিবারের একটা মসজিদ হবে, তার কেন কমবে?
স্যার এখনো স্যার একটা মসজিদের আর একটা মেডিকেল কলেজের আবেদন করছে, মসজিদটা করে দেওয়ার কথা বলছে, কিন্তু দেড় বছরও এখনো বাস্তবায়ন হয়নি।
বামনপুরে একটা স্টেডিয়াম হবে, আমরা স্টেডিয়াম, মেডিকেল কলেজ, হাসপাতাল আমাদের দাবি।
আমরা তো এখনো সরকারে যাইনি, আমাদেরকে দাবি দিয়ে লাভ আছে?
ইনশাআল্লাহ স্যার আপনাকে আল্লাহ সম্মানিত
আমরা তো সরকারের বাইরে।
না না,
করবে।
না না, এখন ক্ষমতা হলে প্রতিষ্ঠিত হলে তখন সেটা করবে না।
সরকার তো হবে তো, একজন হবে তো।
আল্লাহ সামর্থ্য দেন,
এখন এখন যদি কই সেটা হবে।
চেষ্টা করতে হবে তো আপনাদের, আপনাদের চেষ্টা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করতে হবে। হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টাতে তো আছে।
আল্লাহ সামর্থ্য দিলে তখন
হ্যাঁ
অন্য অন্য ডিস্ট্রিক্টে বহুত টাকা বাজেট হয়, আর আমার এই উত্তরবঙ্গের কোন দরিদ্র জায়গায় কোনো বাজেট নাই স্যার।
হয়েছে কি, গত সোয়া গত ষোলো বছর তো
এটা দোয়া করি আপনারা নির্বাচিত করে জয় লাভ করেন, আমাদের এই উত্তরবঙ্গের জন্য, পীরগঞ্জের জন্য অন্তত যেন এক নজর
একটা জেলা ছাড়া কোথাও কারো কাজ নেই। উত্তরাঞ্চল তো শুধু পীরগঞ্জ না, পুরো বিরাট
বুঝছি। তাও এই পীরগঞ্জে রংপুর, রংপুর থেকে তো শহীদ আমার ভাই হয়েছে, এই রংপুর থেকে এদিকে আমার এই শহীদ এলাকায় এক নজরে জানি আপনি দেখেন স্যার।
ইনশাল্লাহ।
না মানে ভাই যে কথাটা বলতে চাচ্ছে স্যার, মানে আসলে দক্ষিণবঙ্গের চাইতে আমাদের উত্তরবঙ্গ অনেক অবহেলিত অবস্থায় আমরা আছি। আসলে আমাদের এলাকার লোকের কর্মসংস্থান জায়গার অনেক অভাব, এবং আমাদের এখানে যে কয়লার খনি আছে স্যার, এই কয়লার খনিটা যদি সঠিকভাবে যদি উত্তোলন হয়, হাজার হাজার শ্রমিক এখানে মাগুরা কয়লা, মাগুরা কয়লা খনি,
স্যার বিশেষ করে
এটা কোথায় করে?
এই মাগুরা কয়লা এখানেও আছে স্যার, এখান থেকে
নিচে আছে, এটা নিচে।
কবে করেছে?
না মানে
এটার এক পার্ট, এটা পার্ট একটা, এটা এটা উন্নত মানের প্রায়।
কোথায়? এখানে কত দূরে?
এখানে এটা নিচে আছে আমার পাশে, আমার বাসার পাশে,
যেখানে বসে আছি
এখান থেকে
আমার পাশে, ওই যে হায়দ্রাবাদের পাশে, একেবারে হায়দ্রাবাদে আপনি যে মিটিং করলেন, প্রথম মিটিংটা, ওটার পাশে, ওটার নিচে এসব।
এখানেও এরিয়া আছে এক কিলো, এক কিলো খানেক দূরে।
এবং এখানে কিছু আংশিক আছে, আপনি যেখানে আছেন।
এখান থেকেও আছে আরো
উৎকৃষ্ট মানের কয়লা আছে এখানে মাটি নিচে।
স্যার আমাদের যে জুলাই শহীদদের যে বিচার বিষয়টা স্যার, আমরা তো গেছিলাম আমরা দুই ভাই দুই দিন আগে ট্রাইব্যুনালে, ওনারা বললো যে বিচার তো প্রায় শেষ, শেষ পর্যায়ে বিচারটা রয়েছে। তো স্যার এর আগে আমরা দেখলাম যে চানখারপুলের হত্যা মামলার আসামিগুলাকে সুজন প্রকাশ্যে গুলি করছে, সে গুলি করে তারপরে এই ধরনের একটা রিয়াকশন দিছে যে একটা খতম করছে এরকম স্যার। এইরকম আসামি স্যার তিন বছর মাত্র শাস্তি দিছে, এবং বিশেষ করে পুলিশের আইজি মামুন রাজসাক্ষী বানায় তাকে মাত্র পাঁচ বছর না কয় বছর যেন সাজা দিচ্ছে।
সাজা হয়েছে।
হাসিনার বিরুদ্ধে বা এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে অপরাধ সংগঠিত হচ্ছে, এটা তো স্যার সাক্ষীর কোনো অভাব নাই, ওনাকে রাজ সাক্ষী বানায় ওনার শাস্তিটা কমা হলো, ওনার নির্দেশেই ওনার নেতৃত্বে এত মেসাকার হলো স্যার। এই যে আবু সাইদের হত্যাকাণ্ডের ক্ষেত্রে যদি আমরা যদি এরকম রায় পাই স্যার, সুজনে যেভাবে তিন বছর পাইছে, আমরা তো স্যার তাহলে ন্যায় বিচার পাবো না স্যার। এই বিষয়টা স্যার আপনাকে দেখতে হবে। সকল জুলাইয়ের শহীদদের যেন আমরা বিচারটা পাই এবং জুলাই শহীদদের যে আকাঙ্ক্ষা এটা যেন আমরা যেন প্রতিষ্ঠিত হয়, আমরা স্যার আপনার কাছে
ওই যে সোহাগ, শহীদ সোহাগ, এ হচ্ছে এর আরেকজন শহীদ, ওটা হলো আমাদের পীরগঞ্জের সানেহাটে, এনার ছেলেকে গুলি করে মারছে।
বিচারের বিষয়টা স্যার।
ওটা এর বাবা মা এই গেছিল আপনার ওখানে যে আপনি গেছিলেন।
আমি জায়গা ছিল, আমি দিতে পারিনি আবু সাইডে।
তো সবচেয়ে বড় কথা, কবরটা অন্যের বাড়িতে দিতে হয়েছে। আমরা কবর ওর বাড়ি আলাদাভাবে নিয়ে দিয়েছি, রাস্তা নাই, অনেক কিছু সব ব্যবস্থা করে দিয়েছি। সব এভরিথিং আমরা সাপোর্ট দিয়েছি। ঠিক হয়ে গেছে। বলছিলাম আপনার
ওইদিকে
এটার জন্য বলছিলাম
আপনি কি এক সপ্তাহ
নিয়ে এসে ইনশাল্লাহ আমাদের আসেন ইনশাল্লাহ আমাদের আসেন এই ভাই ফার্স্টে তাই
উনি পাঠাইছে, আমি গেছি,
যায় না তাই তাদের হাতে আমরা
উনি পাঠাইছে, উনি পাঠাইছে, উনি পাঠাইছে।
সব কিছু কিসের সব কিছু আপনি কিছু করবেন ইনশাল্লাহ। আপনি আসেন, আসেন করবেন ইনশাল্লাহ। আপনার মতো নিয়ে যায় আপনি যান।
আল্লাহ যদি আপনাকে ক্ষমতা দেয় তো এটা আবু সাইদ হত্যার বিচারটা যেন দেয় দয় যেন দেখে, এটাই আমি চাই।
হত্যা বা অন্যায় বিচার করতে হবে, নাহলে হ্যাঁ
আর এটা সরাসরি গুলি করা, তিনটে গুলি পরে ওই জমি পড়ে
হুম,
এটা মেরে আমরাও
হ্যাঁ আমিও ছবি তুলি। আপনি কিছু বলবেন?
এই হত্যার বিচার যেন কড়াকড়ি ভাবে।
মাথাতে যেন আল্লাহ জানি রক্ষা করে, আল্লাহ যেন সম্মান দেয়।
তা আছে, তাদের সরকার সব আগামী করার
শুধু সাইফের না, আরো
হ্যাঁ, আরো
সোহাগ, সোহাগেরও হত্যার বিচার আছে। এর বাইরে আরো বহু মানুষকে হত্যা করেছে,
শহীদ আছে স্যার, সকল শহীদ,
বহু মানুষকে হত্যা করেছে।
সকল শহীদ,
কাজেই হত্যা করেছে বিভিন্নভাবে, বিভিন্নভাবে আহত করেছে, সব লোককে বিচার হতে হবে।
এবং যারা আহত অবস্থায় আছে, যারা এখনো চিকিৎসা পাচ্ছে, যারা অবহেলিত আছে, তাদের যেন একটা সুব্যবস্থা হয়।
অনেক চিকিৎসাধীন আছে,
যারা পরিবারের একজন ছিল,
ওদের ওদের চিকিৎসারও অনেক কিছু দল, আমাদের দলের তরফ থেকে হয়েছে।
যারা অঙ্গহানি হয়েছে, তাদের পরিবারটা যেন চলার মতো একটা ব্যবস্থা হয়। শুধু আমাদের কথা বলবো না, সবার কথাই বলবো,
সবার কথাই চিন্তা করতে হবে, কম
সবার কথাই, সবার
সবার কথাই বলবো।
বেশি সবার কথাই চিন্তা করতে হবে।
স্যার, আবু সাইদের স্মৃতিটা রক্ষার জন্য আমরা একটা অন্য একটা ফাউন্ডেশন করছি, ওটা আমাদের স্যার ওটা করে দিচ্ছে, আমরা সেটাকে নিয়ে স্যার আপনার মাধ্যমে আমরা স্মৃতিলিপি জন্য একটা কিছু একটা গরিব মানুষদের জন্য কলা জন্য কলার জন্য স্যার আপনার মাধ্যমে কিছু দিলেও আমাদেরকে পাশে থাকবেন।
স্যার, আবু সাইদ যখন লেখাপড়া করছে, টিউশনের টাকা দিয়েও লেখাপড়া করছে, তারপরেও একটা সংগঠন ছিল। সেই সংগঠনের মাধ্যমে দেখা গেছে ঈদের সময় বা অন্য অন্য সময়গুলোতে গরিব মানুষদের, শীতার্তদের বস্ত্র, এইভাবে প্রতিবন্ধীদের কিছু সহযোগিতা এগুলো করতো। যে আমরা আমরা মনে করছি যে ভাই হয়ে যে ওর অন্তত একটা স্মৃতি যদি ধরে রাখতে পারি, যার কারণেই সেই আবু সাইদ, শহীদ আবু সাইদ ফাউন্ডেশন করছে।
ভালো হয়েছে, ভালো।
স্যার, আমাদের পরিবারের সাথে একজন মানুষ সবসময় আমাদের খোঁজ নেয়।
মোবাইল অন
বাসার
আমি তো সিএসএফ বলছি, মোবাইল অন।
উনি উনি আমাদের সাথে সবসময় স্যার কমিউনিকেশন কুড়িগ্রামের
কুড়িগ্রামে বিসি, কুড়িগ্রামে বিসি, কুড়িগ্রাম কৃষি। রাশেদ ভাই, কুড়িগ্রামের বিসি।
আছে আছে।
রাশেদ ভাই সামনে আসেন। রাশেদ ভাই সামনে আসেন। পরিচয়। হ্যাঁ, রাশেদ কুড়িগ্রাম, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। উনি হলো আপনার ওই যে আগের পরিচয়টা দেন, আপনার আগের পরিচয়টা দেন।
স্যার, ওনাদের সাথে আমাদের খুব ভালো কমিউনিকেশন আছে।
রাখেন, আমার আবার মিটিং আছে, যেতে হবে। আহ দোয়া করেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে সামর্থ্য দিলে।
দোয়া করবো ইনশাল্লাহ। আল্লাহ আমার দিক দেখবেন ইনশাল্লাহ।
আপনার চিন্তা করেন না, দোয়া করেন। আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা করেছি, আল্লাহ আরো সামর্থ্য দিক ইনশাআল্লাহ।
সাথে আমার যোগাযোগ আছে।
আমার ভগ্নিপতি। এই তো মামা ভাই।
দেখি আপনারা যদি
ঠান্ডা তো দরকার ছিল, কিন্তু আমাদেরকে বলতে
ওই জন্য ওরা
সবাই খালি পিছন দেখে। আমি রমজান আলী।
লাইট দাও তো, লাইট দাও তো বাবা।
কোথায় নিয়ে গেল?
ভাই কি রে ভাই?